নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। একদিন এক ভক্ত প্রেমানন্দ মহারাজজিকে জিজ্ঞেস করছেন, আমার মনে যখন দুঃখ আসে তখন জীবন অসহ্য হয়ে ওঠে, মন হতাশ হয়ে পড়ে, তখন আমি নিজেকে কিভাবে সামলাবো? মহারাজজি তার দিকে তাকিয়ে বললেন, মনে রেখো, দুঃখ এলে ভয় পাওয়ার কিছু নেই। তুমি শুধু সহ্য করে যেও না, তার মধ্যে আনন্দে থাকার চেষ্টা করো। আর সেটা সম্ভব হবে একমাত্র ভগবানের নাম জপ করার মাধ্যমে। প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, এই যে আমি তোমাদের সামনে বসে আছি, কথা বলছি, সবই সম্ভব হয়েছে ওই নাম জপের মাধ্যমেই। তোমার জীবনে বড় বড় দুঃখ কষ্ট যদি কেউ পার করে দিতে পারে, সে হলো একমাত্র ঈশ্বর। তাই তাকে স্মরণ করাটা আমাদের সবচেয়ে বড় শক্তি। মহারাজজি আরও বলেন, নাম জপ করতে গুরুমন্ত্র লাগে না, পবিত্র বা অপবিত্র কোনো বাধা নেই। যে কেউ যে কোনো সময় যে কোনো জায়গায় নাম জপ করতে পারো। তিনি আরও বললেন, যার জীবে ভগবানের নাম বসে সে চণ্ডাল হলেও জগতের শ্রেষ্ঠ হয়। এই নাম জপ মানুষকে এমন একটা শান্তি দেয় যা মানুষ দুঃখ কষ্টের মধ্যে দাঁড়িয়ে থেকেও থাকতে পারে। মহারাজজি উদাহরণ দিয়ে বললেন, তুমি শ্রীরামের কথা স্মরণ করো। রাজ্য অভিষেকের তত্ত্বকালে ঠিক আগের সন্ধ্যায় তাকে যেতে হলো বনবাসে 14 বছরের জন্য, আর সেটা আবার খালি পায়ে। যে রাজার জন্য ফুল বিছানো হতো তাকে চলতে হলো কাটা বিচ্ছিন্ন পথে। তার জীবন কি কষ্টের ছিল না? তাহলে আমরা সাধারণ মানুষ হয়ে কেন আশা করব আমাদের জীবন শুধু সুখের হবে? তিনি উদাহরণ দিয়ে আরও বললেন, শ্রীকৃষ্ণ কোথায় জন্মেছিলেন? জেলের অন্ধকারের কক্ষে। জন্ম থেকে তাকে কষ্ট, ষড়যন্ত্র, যুদ্ধে মোকাবিলা করতে হয়েছিল। তবুও তিনি ভগবান ছিলেন। তার জীবন আমাদের শিক্ষা দেয়, মানব জীবন মানে পরীক্ষা, কিন্তু তিনি তো স্বয়ং ভগবান ছিলেন। কিন্তু তিনি তো পারতেন এক আনন্দ জীবন বেছে নিতে, কিন্তু তিনি এই দুঃখময় জীবন বেছে নিয়েছেন শুধুমাত্র আমাদের মানব জাতির শিক্ষা দেওয়ার জন্য। তিনি আবারও সেই ভক্তের উদ্দেশ্যে বললেন, আজ তুমি সুখী, কিন্তু কাল তোমার দুঃখ আসবে। আজ তুমি দুঃখিত, কাল সুখ আবার আসবে। এটাই কিন্তু জগতের নিয়ম। তাই সুখে থাকলে অহংকার করো না, আর দুঃখে থাকলে ভেঙে পড়ো না। এটা একটি চক্র, সুখ দুঃখের চক্র, যা আমাদের জীবনে চলতেই থাকবে। প্রেমানন্দ মহারাজজি আবারও বললেন, মুহূর্তের মধ্যেই কখন কি হয়ে যাবে তা আমরা কিন্তু কেউ জানি না, একমাত্র জানেন স্বয়ং ভগবান। দেখো না, আজ যে রাজ্যের গ্রামে অভিষেক, কাল হলো বনবাস। এটাই হলো জীবনের সত্য। সব কিছু কিন্তু মুহূর্তেই বদলে যেতে পারে। তিনি নিজের জীবনের প্রসঙ্গ টেনে এনে বলল, এই দেখো না, আমি তো একদিন নিজে খেতেই পেতাম না, দুটো কিডনি নষ্ট ছিল, যেই আশ্রমে যেতাম তাড়িয়ে দিত। আর দেখো আজ আমি কত আনন্দে আছি। আজ হাজার হাজার শিষ্য, অফিসার যারা একসময় বড় বড় পদে ছিল, আজ তারা সব কিছু ছেড়ে বাবাজি হয়েছে। এটা কি আমি করেছি? না, এটা ভগবান চেয়েছে বলেই হয়েছে। তিনি আবারও বললেন, তোমার যদি ভগবানের উপর বিশ্বাস থাকে, তিনি তোমাকে একা হতে দেবে না। তবে তুমি যদি ভাবো একা, তাহলে তুমি ভুল করছো। ভগবান যখন দেন তখন ভরিয়ে দেয়, কিন্তু তার আগে তোমাকে তো বিশ্বাস রাখতে হবে। ঠিক তখনই মহারাজজিকে এক শিষ্য জিজ্ঞেস করলেন, মহারাজজি, দুঃখ সহ্য করতে পারি, কিন্তু এই দুঃখের পরবর্তী জীবনে কি হবে এই কথা ভাবলে মনে কষ্ট হয়। উত্তরে প্রেমানন্দ মহারাজজি বললেন, ঠিক তাই, তবে মনে যদি ভগবানের চিন্তা থাকে তাহলে মন শান্ত থাকে, কিন্তু যদি নিজের চিন্তায় মন ডুবে যায় তাহলে দুঃখ, হতাশ, হতবুদ্ধি ভাব এইসব কিন্তু আসবেই। তাই আমি তোমাদের রোজ বলি, ভগবানের নাম জপ করো, ভগবানের নাম স্মরণ করো, তাহলে তুমি দেখবে দুঃখ তো তুমি কিন্তু হাসতে পারছো আর মনে অনেক শান্তি পাবে। এই আমাকে দেখো না, এত শারীরিক কষ্টের মধ্যেও ভগবানের নাম জপ করি বলে কত আনন্দে থাকছি। তাহলে বন্ধুরা, প্রেমানন্দ মহারাজজির বাণী আমাদেরকে কি শেখায়? ভগবানের নামেই রয়েছে সব শক্তি, সব শান্তি। আপনি শুধু নাম জপ শুরু করে দেন, শান্তি দেখবেন আপনার নিজের কাছে এসেই ধরা দেবে। একমাত্র নাম জপই পারে তোমার মনকে ভাগবতের পায়ে পৌঁছে দিতে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।